পশ্চিমবঙ্গ সরকারের সবুজ সাথী প্রকল্পের আওতায় বারাবনী পানুড়িয়া গৌরান্ডি RK institute high স্কুলে প্রায় 400 ছাত্রীকে দেওয়া হয় সাইকেল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ও বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ। বিষয়টি নিয়ে অসিত সিংহ জানান, এই প্রকল্প ছাত্রীদের স্বাবলম্বী করবে, দূর দূরান্ত থেকে বিদ্যালয়ে আসার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কোনো বাধা হবে না, ছাত্রীদের পড়াশোনার প্রতি আরও উৎসাহিত করবে এই ধরনের কর্মসূচি। স্বাভাবিকভাবেই সাইকেল পেয়ে আনন্দে মেতে ওঠেন বিদ্যালয়ের ছাত্রীরা।
আমি আর আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট মাননীয় অসিত সিংহ মহাশয়কে অনুরোধ করব দু চার কথা বলার।
শুরু করছি।
নামগুলো ডাকো একে একে। জোরে হাততালি সকলে।
সকলে জোরে হাততালি দাও। যাদেরকে সাইকেল দেওয়া প্রকল্পের সাইকেল তুলে দিচ্ছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তথা বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় অসিত সিংহ মহাশয়।
আমাদের গৌরান্ডি স্কুল বড় স্কুল, এখানে প্রায় 400-র উপরে সাইকেল ছিল। এই এখনও কিছু ফিটিং মনে হয় বাকিও আছে। তো আজকে মেয়েদের এবং ছেলেদের দুটোকেই সাইকেলটা দেওয়া হবে, প্রায় 400-র উপর না, 400-র উপরে। তো আমি দেখেছি আমাদের প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে এসটি অধ্যুষিত এলাকারা মেয়েরা পেয়ে খুবই উপকৃত হয়েছেন। তারা স্কুল আসেন প্রায় 4-5 কিলোমিটার দূর থেকে।
সাইকেল, কারণ আমরা 2011 সালের আগে কিন্তু এই ধরনের উদ্যোগ সরকার থেকে আমরা দেখিনি। 2011 সালের পর যখন নতুন সরকার আমাদের তৈরি হলো পশ্চিমবঙ্গে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় একটা চিন্তা এলো যে ছাত্রছাত্রীদেরকে কিভাবে স্কুলমুখী করে তোলা যায়। কারণ ছাত্ররা যে ধরনের দুর্গম স্থানে থাকে বিভিন্ন জায়গাতে, সেখানে বাস নেই, ট্রাম নেই, রিক্সা নেই, অটো নেই, একটা সাইকেল যদি তাদেরকে দেওয়া যায় তারা কিন্তু অনায়াসে আমাদের স্কুলে আসতে পারে। এবং এই প্রোগ্রাম শুরু হয়েছে 2015 সাল, পশ্চিম মেদিনীপুর জেলা থেকে প্রথম প্রোগ্রামটি শুরু হয়েছে এবং মুখ্যমন্ত্রীরই নাম দেওয়া সবুজ সাথী। এবং এই সাইকেলগুলি দেওয়া হচ্ছে আজকে গৌরান্ডি RK institution HS স্কুলে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে দেওয়া হচ্ছে, প্রায় 400-র উপরে ছাত্র।
এগুলো দেওয়া হলো কোন স্কুলে?
বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। এছাড়াও উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সম্মানীয় পরিচালন সমিতির সভাপতি তথা বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং
মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন উনি সরকারে বসার পর যে আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে মেয়েরা এবং ছেলেরা যারা আসে, তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, বাস নেই, যোগাযোগ ব্যবস্থা নেই। এখন আপনারা দেখবেন যে গ্রামাঞ্চলে বিশেষত মেয়েরা খুবই ভালো রেজাল্ট করছে এবং ম্যাক্সিমাম এসসি এসটি সকলেই কিন্তু আজ দেখছি যে স্কুলমুখী হচ্ছেন এবং দিদি তাদের লেখাপড়ার জন্য স্টাইপেন্ড থেকে শুরু
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449. Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.